নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি রাবার বাগানে। আজ দেখবেন রাবার বাগানে রাবার গাছ থেকে কিভাবে ল্যাটেক্স বের করা হয় এবং সেই ল্যাটেক্স থেকে রাবার শিট কীভাবে তৈরি করা হয়। প্রথমে আমাকে বলতে হচ্ছে কী রকম মাটিতে এই রাবার গাছটা হবে। সাধারণত পাহাড়ি দোআঁশ মাটিতে এই রাবার গাছটা ভালো হয়, অর্থাৎ জল যেখানে বেশি জমবে না, আবার জল জল থাকতে হবে, এরকম দোআঁশ মাটিতে এই রাবার গাছটা লাগানো হয়। প্রথমে একটা নার্সারি করতে হয়। নার্সারি করে সেখানটাতে রাবারের স্টাম্প লাগায়। স্টাম্প লাগিয়ে মিনিমাম 3-4 মাস অপেক্ষা করার পর রাবারের স্টাম্প থেকে যখন পাতা বেরোবে, তখন সেই গাছটাকে 1 ফুট বাই 1.5 ফুট গর্ত করে করে এই রাবার গাছটা লাগানো হয়। এই গাছটা যখন 7 বছর বড় হবে, তখন তার আসল কাজ শুরু হয়, অর্থাৎ ট্যাপিং। এই 7 বছর বড় করার জন্য রাবার গাছটাকে খুব সেবা শুশ্রূষা করতে হয়। ধরুন বন জংলা পরিষ্কার করা, একটু সার প্রয়োগ করা। রাবারের গাছের যে শিকড়গুলো সবসময় উপরের দিকে থাকে, নিচে খুব কম থাকে। আর এই গাছটা একটু নরম, বেশি ঝড় বা তুফান হলে এই গাছটা পড়ে যেতে পারে। এখন 7 বছর পর এই গাছটা যখন ম্যাচিউরড হবে, মিনিমাম 16 ইঞ্চি তার চারদিকটা পরিধি হলে পরে তখন এই গাছটা মার্কিং করে ট্যাপিং করা হয়। ট্যাপিং করার জন্য একটা স্পেশাল ছুরি আছে, আর এটাকে কোনাকুনি মার্কিং করে ট্যাপিং করা হয়, যাতে করে রসটা নিচের দিকে বাটিতে পড়ে। যে বাটিটাতে পড়বে সেটাও কিন্তু রাবারের তৈরি। তারপর ধরুন ভোর 5টা বা 6টায় গাছটাকে ট্যাপিং করা হলো, ঠিক 3-4 ঘন্টা পর এই ল্যাটেক্সটা কালেকশন করা হয়। কালেকশন করে এইরকম ট্রেতে সাজিয়ে দেওয়া হয়। এই ট্রেতে যে দিয়েছে সেখানটাতে পরিমাণ আবার ঠিক রাখতে হবে, 2 লিটার, কখনো 2 লিটার। যখন রাবারের ল্যাটেক্সটা একটু গাঢ় হবে তখন, আবার পাতলা হয়ে গেলে 3 লিটার দিয়ে লিটার খানেক জল দিতে হবে প্রত্যেক ট্রেতে। 3 লিটার করে ল্যাটেক্স, 1 লিটার জল দিয়ে সেখানটাতে অ্যাসিড প্রয়োগ করা হয়। অ্যাসিডটা হচ্ছে গিয়ে সালফিউরিক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড দিয়ে সেটাকে মিনিমাম 12 থেকে 14 ঘন্টা রেখে দেওয়া হয়।
অ্যাসিড দিয়ে আবার সেটাকে ভালো করে ডাইলেট করতে হবে, আপনাকে নেড়ে দিতে হবে যাতে প্রত্যেকটা জায়গাতে অ্যাসিডটা ভালোভাবে লাগে। এখন পরদিন যখন আপনি যাবেন কারখানায়, তখন দেখবেন প্রত্যেকটা শিট শক্ত হয়ে গেছে এবং তার উপরে কিছু জল। এখন এইভাবে তো আর রোদে দিলে জলটা শুকাবে না, অনেক সময় লাগবে। তার জন্য সেটাকে মেশিন ঘরে নিয়ে যেতে হয়। মেশিন ঘরে নিয়ে সেই শিটটাকে আবার মেশিনের সাহায্যে প্রেস করে জল সব নিংড়ে বের করতে হবে। প্রথম ল্যাটেক্স বসানো, তারপর সেটাকে শক্ত হওয়ার পর মেশিনে নিয়ে আসা, এই পদ্ধতিটা মোটামুটি 24 ঘন্টার একটা প্রসেসিং। এখন এই শিটটাকে মেশিনে ঢুকিয়ে প্রেস করে জল সব নিংড়ে বের করে দিচ্ছে। দেখুন, দেওয়ার পর এই শিটগুলোকে আবার রোদে দিতে হবে। মিনিমাম 3 থেকে 4 দিন সেগুলো রোদে থাকবে। রোদে শুকিয়ে একবারে লাল লাল করে দিতে হবে, ওই যে লাল। আবার কেউ দুদিন রোদে দিয়ে স্মোক হাউসে পাঠায়। এখানে স্মোক হাউসের কোনো ব্যবস্থা নেই, তাই শিটগুলোকে রোদেই শুকানো হয়, শুকিয়ে তারপরে বিক্রির উপযুক্ত করা হয়। আমি দেখাচ্ছি যেখানটায় নতুন শিট সেগুলো হচ্ছে সাদা, আর শুকনোগুলো একটু লালটে ভাব। আমার এই ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, যাতে করে সবাই জানতে পারে কিভাবে রাবার শিট তৈরি হয়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যত পারবেন এটাকে শেয়ার করবেন। ধন্যবাদ।